মাধ্যমে এসে তাদের এগুলো চাহিদা পূরণ হয়েছে। কিন্তু আমজনতার পার্টি যতবারই আমি তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে তাদেরকে মাঠ পর্যায়ে যথেষ্ট হয়রানি করা হচ্ছে। উপজেলা অফিসগুলো তদন্ত করতে যে স্থানীয় নির্বাচন কর্মকর্তারা, জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের নির্বাচন কর্মকর্তারা তাদেরকে হয়রানি করেছে, হয়রানির শিকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছিলাম।
আমজনতা দলের তারেক রহমান তাকে তার অনশন থেকে উঠিয়ে নিয়ে এসেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ তাকে কি আশ্বাস দিয়ে সেখান থেকে তুলে নিয়ে আসছেন এবং সালাউদ্দিন আহমেদ যাওয়ার পর নির্বাচন কমিশন কি বলেছে, তাকে কি আসলে নিবন্ধন দেওয়া হবে কিনা আমরা আলোচনা করব। এর আগে দেখি সালাউদ্দিন সাহেব সেখানে তারেক রহমানকে নিয়ে কি বলেছেন।
জনতার পার্টির তারেক বাংলাদেশে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামের একটা উজ্জ্বল নক্ষত্র। অনেকেই তার সাথে যারা আন্দোলনে শরিক ছিল, অনেকেই জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে। কিন্তু তারেক অনেকবার এই ফেসিবাদের জাতাকলে পিষ্ট হয়ে রিমান্ডে সীমাহীন অত্যাচারে ভুগে তার হাতে এই হ্যান্ডকাপের জায়গায় পচন ধরেছিল, অপরিসীম অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। সেই তারেকের প্রতি এই জাতির সহানুভূতি আছে, আমাদের সকলের সহানুভূতি আছে। এই গণতান্ত্রিক আন্দোলনে একটা সামনের দিনে যাতে একটা দল গঠন করে ভূমিকা রাখতে পারে এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তারা ভূমিকা রাখতে পারে, সেই জন্য একটা দল রেজিস্ট্রেশনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করেছে। দীর্ঘ অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তাকে জানানো হলো যে তার আবেদনটা বিবেচিত হচ্ছে না। আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল রেজিস্ট্রেশন পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, যেহেতু দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছি। সে জায়গায় দেখেছি যারা রেজিস্ট্রেশন পেয়েছে তাদের অনেকে আদালতের মাধ্যমে পেয়েছে, অনেকে হয়তো বিভিন্নভাবে তাদের যে ইলেকশন কমিশনের চাহিদা যেগুলো পূরণ করতে হয় মাঠ পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে অফিস, এগুলো হয়তো তদন্তের মাধ্যমে এসে তাদের এগুলো চাহিদা পূরণ হয়েছে। কিন্তু আমজনতার পার্টি যতবারই আমি তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে তাদেরকে মাঠ পর্যায়ে যথেষ্ট হয়রানি করা হচ্ছে। উপজেলা অফিসগুলো তদন্ত করতে যে স্থানীয় নির্বাচন কর্মকর্তারা, জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের নির্বাচন কর্মকর্তারা তাদেরকে হয়রানি করেছে, হয়রানির শিকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছিলাম যে তার বিষয়ে বোধহয় ন্যায় বিচার করা হচ্ছে না। তারা আশ্বস্ত করেছিলেন যে বারবার সময় দিয়েছিলেন যাতে পুনঃতদন্ত করে সেগুলো বিবেচনা করে, কিন্তু বারবারই দেখা গেছে যে মাঠ পর্যায়ে তার প্রতি সুবিচার করা হচ্ছে না। এই জন্য অবশ্যই নির্বাচন কমিশনের শীর্ষ পর্যায় থেকে বিষয়গুলো দেখা উচিত যে মাঠ পর্যায়ে কী হয় না হয়। তা এখন আজকে আমরা অনুরোধ করেছি যে তার বিষয়টা, তার আবেদনটা যেন আবার আপিল করলে আইনানুগভাবে সহানুভূতির সাথে দেখা হয়। তারা তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, আশা করি তারা ন্যায় বিচার পাবেন। আমি যেহেতু তারেকের শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক খবর পেয়েছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেজন্য তাকে অনুরোধ করে আজকে তার অনশন ভাঙাতে এসেছিলাম। আমাদের কথা রেখেছে, সে অনশন ভঙ্গ করে এখন তাকে হাসপাতালে আইসিইউ ইউনিটে, আইসিইউতে বোধহয় নিতে হবে তাকে। এটা কি বলে যেন নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। তার শারীরিক অবস্থা আসলেই খারাপ। তো আশা করি সে সুস্থতা পাবে খুব শিগগির এবং তার রেজিস্ট্রেশনের বিষয়টি আইনানুগভাবে যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন আমরা রাখছি নির্বাচন কমিশনের কাছে। ধন্যবাদ।
তারেক তাহলে কি এখন আদালতে যাচ্ছে তার আমজনতা পার্টির?
না, আদালতে যাচ্ছে না, তারা পুনরায় আবেদন করবে, আপিলে আপিল করবে কালকে, এবং সেটা নির্বাচন কমিশন সহানুভূতির সাথে বিবেচনা করবে। মাঠ পর্যায়ে যাতে তদন্তটা সঠিকভাবে হয়, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের ইনস্ট্রাকশন দিবে।
ওকে, ঠিক আছে, thank you. অনশন ভঙ্গ।
সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছিলাম যে তার বিষয়ে বোধহয় ন্যায় বিচার করা হচ্ছে না। তারা আশ্বস্ত করেছিলেন যে বারবার সময় দিয়েছিলেন যাতে পুনঃতদন্ত করে সেগুলো বিবেচনা করে, কিন্তু বারবারই দেখা গেছে যে মাঠ পর্যায়ে তার প্রতি সুবিচার হচ্ছে না। এই জন্য অবশ্যই নির্বাচন কমিশনের শীর্ষ পর্যায় থেকে বিষয়গুলো দেখা উচিত যে মাঠ পর্যায়ে কী হয় না হয়। তা এখন আজকে আমরা অনুরোধ করেছি যে তার বিষয়টা, তার আবেদনটা যেন আবার আপিল করলে আইনানুগভাবে সহানুভূতির সাথে দেখা হয়। তারা তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, আশা করি তারা ন্যায় বিচার পাবেন। আমি যেহেতু তারেকের শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক খবর পেয়েছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেজন্য তাকে অনুরোধ করে আজকে তার অনশন ভাঙাতে এসেছিলাম। আমাদের কথা রেখেছে, সে অনশন ভঙ্গ করে এখন তাকে হাসপাতালে আইসিইউ ইউনিটে, আইসিইউতে বোধহয় নিতে হবে তাকে।
এটা কি বলে যেন নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। তার শারীরিক অবস্থা আসলেই খারাপ, তো আশা করি সে সুস্থতা পাবে খুব শিগগির এবং তার রেজিস্ট্রেশনের বিষয়টি আইনানুগভাবে যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন আমরা রাখছি নির্বাচন কমিশনের কাছে। ধন্যবাদ।
তারেক তাহলে কি এখন আদালতে যাচ্ছে তারা আমজনতা পার্টির?
না, আদালতে যাচ্ছে না, তারা পুনরায় আবেদন করবে, আপিলে আপিল করবে কালকে, এবং সেটা নির্বাচন কমিশন সহানুভূতির সাথে বিবেচনা করবে।
বিষয় বিবেচনার জন্য আপনারা ইয়ে জানিয়েছেন।
মাঠ পর্যায়ে যাতে তদন্তটা সঠিকভাবে হয়, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের ইনস্ট্রাকশন দিবে।
ওকে, ঠিক আছে, thank you.
দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জুবায়ের শাওন। আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে দেখতে ছুটে আসলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ওনার কাছে পৌঁছে দেন।
দাদা।
এবার আমাকে আমাকে বেরোতে দেন।
মানি ব্যাগ পাওয়া গেছে? এই যে এই যে এই যে।
নুর আলম ভাই, এ ভাই আপনি বসেন না, বসে পড়েন না, আপনি আপনি বসে পড়েন।
বসেন না ভাই,
আচ্ছা রাজীব ভাই বসেন, রাজীব ভাই বসে যান, এই এই বসেন ভাই, বসেন ভাই, বসেন,
ভাই, বসেন বসেন,
কথা বলতেছে ভাই, বসেন, কথা বলবেন না, আপনারা কথা বলেন না।
আপনি ডানে চাপ দেন, এলসিডি চাপান।
ভাই ভাই আপনি হাত দিয়ে এভাবে নিতে পারবেন না, অযথা আমাদের কষ্ট দিতেছে।
আমার তো দেখতে
ভাই আমার পাটা ছেড়ে দেন। এ ভাই সবাই ভাই হাত দিয়ে সরান না, হাত দিয়ে এখানে তো প্রফেশনাল লোকদের কাজ, আপনারা হাত দিয়ে কিভাবে নেবেন?
ভাই একটু একটু পিছনে আসি ভাই, ভাই পিছনে আসেন ভাই, পিছনে আসেন না।
ভাই আপনি
ভাই ভাই মিডিয়ায় কথা বলবে, আলাদা কথা বলবে। আরে ভাই ভাই আপনারা আপনি ক্যামেরা ধাক্কা দিয়ে ভাই এই যে আপনি ক্যামেরা দেখেন
ভাই আপনি কথা মানে
ভাই আপনি বসে পড়েন ভাই, আপনি বসে পড়েন।
ভাই এই গায়ের উপর পড়ে না ভাই।
ভাই।
এই যে আপনার মুখের সামনে মোবাইল ঢুকে
দর্শক, আমরা দেখছিলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে অনশনরত আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে দেখতে এই মুহূর্তে তিনি এসেছেন এবং তিনি তার সাথে কথা বলেছেন। এই মুহূর্তে তিনি দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন অনশনরত তারেক রহমানকে তিনি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এসে তিনি অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি এসে তারেক রহমানকে বুঝিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে এবং দর্শক দর্শক আমরা অ্যাম্বুলেন্সে দেখতে পাচ্ছি আমজনতা দলের সাধারণ সম্পাদক।
দর্শক, যে কথাগুলো বলেছে যেগুলো নিঃসন্দেহে সন্দেহ তারেক রহমান এই চাকরি, কিন্তু তারেক রহমান এখন যে কাজগুলো করছে সেগুলো কিন্তু তিনি দালালি করছেন, বিভিন্ন সময় বিভিন্ন জনের বিভিন্ন দলকে দালালি করে। তো তাকে কি আসলে নিবন্ধন দেওয়া উচিত কিনা? তার একটা দল, সেই দলকে নিবন্ধন দিতে হবে, তিনি জুলাই যোদ্ধা হোক যত কিছু হোক না কেন, তার দলের তো একটা ফ্যাসিলিটি থাকতে হবে, দলের একটা বরাদ্দ থাকতে হবে, সেটা আসে কিনা? এবং নির্বাচন কমিশন একটা দলকে নিবন্ধন দেওয়ার জন্য যে ক্রাইটেরিয়া গুলো আছে সেগুলো তার নাই, তাহলে তাকে কেন নমিনেশন দিব, তাকে কেন নিবন্ধন দিবে? বিএনপি সালাউদ্দিন সাহেব এটা বললেন, এটা মানবিক, বিএনপি সালাউদ্দিন মানবিক কারণে তাকে তুলে নিয়ে আসছেন সেখান থেকে, তুমি বাড়িতে চলে যাও, তুমি এই দুই তিন দিন হয়ে গেছে তুমি যাচ্ছ না, তাকে থেকে তুলে নিয়ে আসা যায়, কিন্তু মানবিক কারণে রাষ্ট্রীয়ভাবে আপনি কাউকে সনদ দিয়ে দিবেন মানবিক, এটা তো হয় না, এটা তো আসলে হওয়া সম্ভব না। তারপর ইসি যেটা বলেছে, ইসি জানিয়েছে যে তারেক রহমান সেখান থেকে চলে গিয়ে তার উচিত হবে হাইকোর্টে যাওয়া, কোর্টে যাওয়া, সেখান থেকে যাওয়ার পর মামলা হওয়ার পর এই নির্বাচন কমিশন বিবেচনা করবে, কিন্তু আপনি তার সামনে বসে থাকলে আপনাকে মানবিক কারণে নিবন্ধন দেওয়া হবে, এটা আসলে কখনো ভাবা যায় না। তারপর বিএনপি সালাউদ্দিন সাহেব কথা বলেছে, সুন্দর কথা। তো আপনারা কি আসলে মনে করেন এই তারেক রহমানকে তার এই ছোট একটা দলের জন্য তাকে নিবন্ধন দেওয়া উচিত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।